আসসালামু আলাইকুম। শীতের সময় কিবা সকাল কিবা দুপুর, গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা হলে কিন্তু খাবারটা জমে যায়। এই জন্য তো আজকে চলে এসেছি ভর্তার রেসিপি। সাধারণ একটা ভর্তা, তারপরেও আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এখানে একটা বেগুন নিয়েছি, আজকে বেগুনটাই ভর্তা করব, তা মাটির চুলায়। এখন বেগুনটার গায়ে সুন্দরভাবে তেল মাখিয়ে নিচ্ছি আর এরকম একটা কাঠি দিয়ে বেগুনটাকে ছিদ্র করে নিচ্ছি, যাতে যখন আগুনের চুলার ভিতরে বসাবো তখন ফটাস করে ফেটে না যায়। এখন রান্না শেষ, রান্নার শেষে গনগনে একটা আগুনের ভিতরে আমি বেগুনটা বসিয়ে দিব। এখন এই বেগুনটা আমি একটু উল্টাই দিচ্ছি, উল্টাই পাল্টায় এটা আমি পুড়িয়ে নিব। আমি সব রকম করেই বেগুন ভর্তা বানিয়েছি, কিন্তু মাটির চুলায় এরকম বেগুন পুড়িয়ে ভর্তার একটা স্বাদই অসাধারণ। বেগুনটা আমি এরকম উল্টায় পাল্টায় পুড়াই নিচ্ছি। আসলে আমার বাসায় আমার ছেলে খেতে চায় না বেগুন তরকারি, কিন্তু এই ভর্তাটা বানিয়ে দিলে সে যেন খুব তৃপ্তির সহকারে ভাত খায়। এই জন্য আমি মাঝে মাঝে এরকম করে বেগুন পোড়ায়ে তাকে দিই ভর্তা বানিয়ে, সে খুব খুশি হয়। বাচ্চারা যখন যেটা পছন্দ করে সেটা দেওয়া উচিত। এখন আমি ভর্তাটা বেগুনটা উঠিয়ে নিয়েছি, ভর্তাটা বানিয়ে নিব। তার আগে বেগুনের খোসাটা চারিপাশ থেকে ছাড়িয়ে নিচ্ছি। আমি খুব আস্তে আস্তে বেগুনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এক পাশ থেকে বেগুনের খোসা ছাড়িয়ে এখন একটা চামিচ দিয়ে চারিপাশ থেকে এক জায়গায় করে অন্য একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এই বেগুন ভর্তাটা বেগুন গরম থাকা অবস্থায় ভর্তা বানিয়ে নিলে আমার কাছে যেন বেশি মজা লাগে। এখন চামিচ দিয়ে ভালোভাবে বিছিয়ে বিছিয়ে দেখে নিচ্ছি এর ভিতরে কোনো পোকা আছে কিনা, কারণ বেগুনের ভিতর অনেক সময় পোকা থাকে। আলহামদুলিল্লাহ এর ভিতরে কোনো পোকা আমি পাইনি, দেখেছি খুব সুন্দরভাবে পোকা নাই। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কাঁচা ঝাল কুচি আর পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজের পরিমাণ একটু বেশি নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমার কাছে মনে হয় বেগুন ভর্তায় যদি একটু পেঁয়াজ বেশি হয় তাহলে যেন খেতে একটু বেশিই মজা লাগে। আমার একসাথে মিশিয়ে নিচ্ছি বেগুনের সাথে আর পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল কুচি দিয়ে আবার একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।